আসসালামু আলাইকুম দর্শক, একটা বাস্তব ঘটনা তুলে ধরব, অত্যন্ত নির্মম কাহিনী। ৮৫ বছর বয়স মাসুদ হাসান, তিনি অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, থাকেন উত্তরাতে। তার স্ত্রীও অনেক বয়স হয়েছে। দুর্ভাগ্যজনক হচ্ছে এই বৃদ্ধ দম্পতির কোনো সন্তানই আর দেশে থাকেন না, সবাই বিদেশে। বয়স্ক দুইজন বা একেবারে বৃদ্ধ বলতে গেলে জীবনের শেষ প্রান্তে, তারা উত্তরায় সরকারি বাসায় থাকেন, অর্থাৎ সরকারের থেকে প্লট পাওয়া বাড়ি বানিয়ে সেখানে থাকেন। তো বয়সের ভারে যেহেতু নুজু হয়ে গেছেন, নানা রোগে আক্রান্ত। বছর তিনেক আগে নাজমুল নামে এক যুবককে কেয়ারটেকারের চাকরি দেন তিনি। তারপর তিনি ভাড়া তোলেন ওই ভবনের। এইভাবে নানান কাজকর্ম করতে করতে একটা নির্ভরশীলতা চলে আসে নাজমুলের উপরে। তো এরপরেই দুর্দশার মধ্যে পড়ে মাসুদ হাসান, এই সরকারি কর্মকর্তা। বিশ্বাস অর্জন করতে করতে নাজমুল চূড়ান্ত আঘাতটি হানেন। নানা ছলা কলা কৌশলে তার সমস্ত ব্যাংক হিসাবগুলো তার অধীনে আনে এবং তিনি টাকা পয়সা তুলতেন। এই ফাঁকে কোনো একভাবে তিনি এই নাজমুল যে কেয়ারটেকার, তার তিনটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে ১ কোটি ২৮ লাখ টাকা তিনি তুলে আত্মসাৎ করে ফেলেছেন। হঠাৎ করে ৬ এপ্রিল এই মাসুদ হাসানের হয়তো কোনো সন্দেহ হয়েছে অথবা তার কোনো প্রয়োজন, তিনি নাজমুলকে তিনটা ব্যাংকের স্টেটমেন্ট নিয়ে আসতে বলেন। তো নাজমুল স্টেটমেন্ট নিয়ে আসেন, কিন্তু সেখানে দেখা যায় যে কোনো অফিসারের কোনো স্বাক্ষর নেই এবং লেনদেনের নানা জায়গায় কাটাছেড়া থাকায় তার মনে একটা সন্দেহ আসে। তখন তিনি তার ছোট ভাই রেজাউল হাসান তাকে খবর দেন। রেজাউল হাসান এসে দেখেন যে ঠিকই ব্যাংক স্টেটমেন্ট যে নিয়ে আসা হয়েছে ব্যাংক থেকে, ব্যাংকের কোনো অফিসারের কোনো স্বাক্ষর নেই। তারপরে তিনি ব্যাংকগুলোতে খোঁজ করেন এবং জালিয়াতির ঘটনা টের পান। ততক্ষণে নাজমুলের জালিয়াতি যখন ধরা পড়ে তখন নাজমুল আস্তে করে সেই বাড়ি থেকে পালিয়ে যায়। দর্শক, এই হচ্ছে কাহিনী। এর মধ্যে থেকে বোঝা যায় যে আমাদের অনেক সরকারি কর্মকর্তা আছে, তারা তাদের জীবনের সবটুকু দিয়ে ছেলে মেয়েদেরকে বিদেশে পাঠিয়ে দেন। পাঠিয়ে দেওয়ার পরে কিন্তু তারা একেবারে অসহায় হয়ে পড়েন, তাদের পাশে আসলে কেউ থাকেন না। তখন তাদেরকে নির্ভর করতে হয় ওই কেয়ারটেকার বা দূর আত্মীয় কেউ গরিব। এখন তারা যদি ভালো হন তো তারা রক্ষা পান, আর যদি ভালো না হন তাহলে এই মাসুদ হাসানের মতন দুর্ভাগ্যের মধ্যে পড়ে। এখন এই বিষয়ে মামলা হয়েছে, কেয়ারটেকারকে খুঁজছে পুলিশ।
মালিকের বিশ্বস্ততা অর্জনের মাধ্যমে 6 মাসের মধ্যে এসব টাকা তিনি উত্তোলন করেছেন। এখন জানি না শেষ পর্যন্ত এই নাজমুলকে গ্রেপ্তার করে সেই টাকা উদ্ধার করতে পারবে কিনা, কিন্তু কত বড় সর্বনাশ হয়ে গেছে। একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা, এখানে বলা হচ্ছে যে অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা মাসুদ হাসানের ব্যাংক হিসাব থেকে কোটি টাকার বেশি আত্মসাতের মামলাটি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে। তত্ত্বাবধায়ক নাজমুলকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। তার গ্রামের বাড়ি কুমিল্লার দাউদকান্দির নারান্দিয়া গ্রামে। তার বাবার নাম মোহাম্মদ ফারুক মিয়া। অথচ এই নাজমুলকে 20,000 টাকা দিয়ে তিনি বেতন দিয়ে রাখেন। ওই বাড়িতেই তিনি থাকতেন এবং তার সংসার চালানো, বাজার ঘাট করাটার যাবতীয় সমস্ত কাজ দেখভাল করতো। মোট কথা একজন পরিবারের সদস্য হিসাবে যা যা করার সব কিছু করতে হচ্ছে এই নাজমুল। কিন্তু তিনি বিশ্বাসে কত বড় খেলাপ করলেন যে 1 কোটি তার 3টা ব্যাংকে জমানো 1 কোটি 28 লাখ টাকা তুলে পালিয়ে গেছেন। এক সময় মাসুদ হাসান সরকারি প্রকৌশলী ছিলেন। অবসরে যাওয়ার পর পেনশনের টাকা এবং পৈতৃক জমি বিক্রি টাকা তিনি ব্যাংকের হিসেবগুলোই রেখেছিলেন এবং দীর্ঘদিন কাজ করার সুবাদে নাজমুল তার বিশ্বস্ত হয়ে ওঠে। চেকের মাধ্যমে মাসুদ হাসানের ব্যাংক হিসাব থেকে টাকা তুলতেন। পাশাপাশি মাসুদ হাসানের ব্যাংক হিসাবগুলো মোবাইল ব্যাংকিং লেনদেনের জন্য দেওয়া OTP নম্বরও তিনি জানতেন। এসব তথ্য জানার পর গত 7 মাসে মাসুদ হাসানের এতগুলো টাকা তিনি উত্তোলন করেছেন। এখন ওই বিষয়টি হচ্ছে যে এই টাকা তার ভরসা ছিল, ডিপোজিট, এগুলি দিয়ে তিনি চলতেন। কিন্তু কত বড় দেখেন, মানে নিজের মানে রক্তের সম্পর্ক তারা যদি কাছে না থাকে এবং এই বৃদ্ধ বয়সে কত অসহায় হয়ে পড়লেন এবং সেই অসহায়ত্বের সুযোগ নিল নাজমুল। এটা আমার ধারণা যে শুধু মাসুদ হাসানের ক্ষেত্রে নয়, উত্তরায় এরকম বহু সরকারি কর্মকর্তা আছেন, অফিসার আছেন, ধানমন্ডিতেও আছেন, গুলশানেও আছেন, যাদের ছেলে মেয়ে কেউ আর দেশে নেই, সবাই বাইরে। আর বাড়িতে বসে থাকেন এই বৃদ্ধরা, তাদের বাবা মারা মাঝে মধ্যে টেলিফোনে খোঁজখবর নেন। তারা নির্ভর করেন ওই যে দূরাত্মীয় বা বেতনভুক কর্মচারীদের উপর। তারা বহু সময় সর্বনাশ করে এইভাবেই নাজমুলের মতন চলে যায়। আবার অনেকে আছেন তার বিপরীতটাই ঘটে। তো মাসুদ হাসানের দুর্ভাগ্য যে তিনি বিপদগ্রস্ত হলেন বেতনভুক কর্মচারীর মাধ্যমে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।